বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তোমার একটা নতুন জিনিস বানানো হচ্ছে, মতিচুরের যে লাড্ডু বলে, হ্যাঁ, বাংলায় বলে মিহিদানার লাড্ডু যেটা, সেটা এই যে বেসনের মধ্যে সামান্য একটু হলুদ আর একটু নুন দিয়ে বেসনটা গোলা হয়েছে। আর এই আমার তেলের মধ্যে কেমন করে ভাজা হবে সেটা দেখাচ্ছি। আর এই হচ্ছে তোমার কাজু আর আলমন্ড, একে তোমার ওই যে যেটা দিয়ে আমরা আলুর চিপস কাটি সেটা দিয়ে আর কি কাটা হয়েছে। বেসন এই যে যেমন আমরা পকোড়ি বানাই না, ফুলুরি বলো যাই বলো, একটু বেসন গোলাটা বেশি গাঢ় হবে না, ওই আর কি যেমন বড়া বানায় তেমনি আর কি দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে এটা একটুখানি ভেজে নেওয়া হচ্ছে। এই দেখুন কিছুটা ভেজে তোলা হয়েছে। এরমভাবে বেসন খালি ভাজা হবে। অনেকে ছাননি দিয়ে করেন, কিন্তু এটা ছাননি ছাড়া আমরা এইভাবে ভেজে নেব। এই দেখুন ভাজা হয়ে গেল। এর মধ্যে বেসনে অল্প চিমটে আর কি খাবার সোডা দেবেন, সেটা বলা হয়নি। আর এই যে একটুখানি হালকা লালচে লালচে হয়েছে, যেমন আমরা বড়া বানাই তেমনি আর কি। এবার এটা একটু ঠান্ডা হলে মিক্সারে গুঁড়ো করা হবে। এই মিক্সারে সবগুলো দিলাম ঠান্ডা করে, দিয়ে এটা হালকা আর কি গুঁড়ো করা হবে। এই দেখুন মিক্সারে পেস্ট করে আনা হলো, কিন্তু এরকম দানা দানা থাকবে, পুরো পাউডার হবে না, এরকম পেস্ট করা। এবার চাশনি বানানো হবে। এবার এই চিনিটা এর মধ্যে একটু ফুড কালার দিয়ে আর চিনিটাকে অল্প সামান্য একটু জল দেওয়া হবে, দিয়ে এটাকে চাশনি বানানো হবে। ফুড কালার আপনারা দিতেও পারেন, নাও পারেন। আর এর মধ্যে একটু ছোটো এলাচ একটু গুঁড়ো করে দেওয়া হবে এইটাকে। আর মিষ্টিটা নিজেদের প্রয়োজন মতো, অনেকে হালকা মিষ্টি, অনেকে গাঢ় মিষ্টি, বেশি মিষ্টি আর কি খান, সেই বুঝে দেবেন চিনি। একটু ছোটো এলাচ গুঁড়ো করে দেওয়া হলো। এবার চিনিটাও আমার গলে গেছে, আর একটু গাঢ় করব। এই তোমার আমার এটা হয়ে গেছে, চিনিটা গলে গেছে আর একটু আছে পাতলা। এবার এইগুলো ঢালা হচ্ছে, ঢেলে এটা একদম চিনির রসটা আর কি টেনে নেবে, ততক্ষণ একটু নাড়তে হবে।
পুরো শুকিয়ে যাবে। সমানে খুন্তি দিয়ে দিয়ে নাড়তে হবে, ছাড়লে হবে না। এরমভাবে নেড়ে নেড়ে এটাকে শোকাতে হবে। এই দেখুন শুকিয়ে গেছে। এবার এই বাদামগুলো দেওয়া হবে, যেটা আর কি কাজু আর আলমন্ড আছে। এবার এইটা দিয়ে দেওয়া হবে। জলটা চিনির এটা বেশি আর কি যেন পাতলা না হয়, মোটামুটি আর কি একটু গাঢ় থাকবে। আর এই হয়ে গেল। একটু ঘি দিতে হবে, কেন লাড্ডু করতে গেলে তোমার হাতে জড়িয়ে যাবে, তো ঘি একটু লাগা দিতে হবে এর মধ্যে। এইভাবে এটা আমার হয়ে গেল। এটা গরম গরমই এটা বানাতে হবে, হালকা গরম থাকবে। এই তোমার একটু ঘি দিতে হচ্ছে। ব্যাস। এই থালায় ঢেলে নিলাম। একটু ঠান্ডা হোক, নাহলে তো এত গরম তো পাকানো যাবে না। একটু ঠান্ডা করতে দিলাম। এবার ঠান্ডা হয়ে গেছে। এই এবার একটু লাড্ডুর মতো, দোকানে একটু বড় বড় দেয়, আমরা একটু ছোটো ছোটো করছি, রেখে রেখে খাওয়া হবে আর কি। এই প্রথম শেখা হলো, তা আপনারা এইভাবে বানিয়ে বানিয়ে খাবেন, কোনো ঝামেলা নেই। তোমার ওই ছাননিতে আলাদা করে সব এক এক করে করার থেকে এইভাবে করবেন, এটা সব থেকে সোজা। এই হয়ে গেল মিহিদানার লাড্ডু। এই আমার খুব সুন্দর হয়েছে। তা আপনারা খুব সহজভাবেই বানানো হলো, আপনারা এইভাবে বানিয়ে বাড়িতে খাবেন, খুব ভালো। মিষ্টিটা আপনাদের নিজেদের সুবিধা মতো করবেন। এই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকুন।